আজকে আমরা একটা পিকনিক করবো। আমরা চলে আসছি বেলাবো বাজারে এবং নরসিংদীর মধ্যে সবচেয়ে ফেমাস বাজার। আমরা বাই the way রিক্সাটা দিয়ে আসছি। আজকে আপনারা যেই vlogটা দেখতে চাচ্ছেন এটা আপনাদেরকে কেউ এর আগে দেখায় নাই। পুরো বিলের মাঝখানে একটা দ্বীপ, এখানে নাকি মাছ পাওয়া যায়। এই যে একটা মাছ। এই দ্বীপের মধ্যে মাত্র দুইটা বাড়ি। আচ্ছা, কি হইতেছে এখানে, ঘটনাটা কি ঘটতেছে?
अब तो पिकनिक हो रहे।
ওই পিকনিকের যে ফ্লেভারটা আমি চাইছিলাম পুরো জিনিসটা এখানে আছে, আলহামদুলিল্লাহ। I am so happy. So এরপর আমরা সরাসরি খাওয়া দাওয়ার পর্বে যাচ্ছি। Let's go. ইয়ো, আমরা এখন এখানে খাবার খাচ্ছি। ইয়েস।
আমি emam hossain, বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে তাদের অজানা তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি আমার র ভ্লগিং এর মাধ্যমে। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভ্লগে। আজকে আমরা যাচ্ছি নরসিংদীর মালদ্বীপে, ওয়ারি মালদ্বীপ। আচ্ছা, ওয়ারি মালদ্বীপে যাচ্ছি এবং আজকে আমরা একটা পিকনিক করবো। আমরা দুইটা রিক্সা নিয়ে যাচ্ছি। আমরা এই একটা রিক্সা, পেছনে আরেকটা রিক্সা আছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন না কারণ আমরাই দেখতে পাচ্ছি না। এনিওয়েজ, আজকে আমরা বেশ একটা অ্যাক্টিভিটির মধ্য দিয়ে যাব এবং সেই অ্যাক্টিভিটির প্রথম ধাপ হচ্ছে এই অটো। কিছুদিন আগে আন্দোলন হয়েছিল অটো নাকি প্যাডেল।
আপনার 12-13 বছর হয় নাই, ও অটো রিক্সা চালাচ্ছে কেন? ওকে অটো রিক্সা চালানোর যোগ্য হয়েছে? ও কেন চালাবে অটো রিক্সা?
সো আমরা তখন প্যাডেলের পক্ষে ছিলাম, কিন্তু আজকে অটোতে করে যাচ্ছি যেহেতু আজকে আমরা অনেকজন। একটু কাউন্ট করে দেখতে চাই কতজন। সামনে আছে তিনজন, ড্রাইভার সহ আমরা দুজন, পাশে দুজন।
Hi.
Hi hi everyone. ওই যে আরেকটা রিক্সা মনে হয় দেখা যাচ্ছে। রাইট, সো আজকে আমরা প্রথমে যাব হচ্ছে যেখানে পিকনিক করব সেই পিকনিক স্পটে। সেই পিকনিক স্পট থেকে আমরা যাব হচ্ছে বাজারে, বাজার করব এবং সেই বাজার থেকে কেনাকাটা করে আমরা সেগুলো রান্না বাড়া করব এবং খাওয়া দাওয়া করবো। আপনাদেরকে পুরো সময়টা জুড়ে থাকার জন্য রিকোয়েস্ট করবো এবং যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ বিদেশে ঘোরাঘুরির পাশাপাশি আমরা বাংলাদেশের এরকম বিভিন্ন জেলাগুলোতে গিয়ে পিকনিকও করবো এখন থেকে মানুষজন নিয়ে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আমরা নরসিংদীর একদম প্রত্যন্ত একটা এলাকায় ছিলাম। আমাদের রিক্সাটা হচ্ছে পেছনে, আর এই একটা রিক্সা, এই দুটো রিক্সা নিয়ে আসছি। হ্যালো বলো, হ্যালো। সো আমি এই গতকালকে সবাইকে অ্যারেঞ্জ করছি। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন মোটামুটি 8-10 জনের মতো হবে, বাকি আরও অনেকেই আছেন, তাদেরকেও আমি সবাইকে কনভিন্স করছি, রাজি করছি যে আজকে পিকনিক করতে চাই এবং আজকে সবাই মিলে ঘুরতে যাবো। সো সবাই মিলে চলে আসছি। দেখেন এরকম একটা জায়গায় বাঁশঝাড়, রাতের বেলা আসতে নিশ্চয়ই আপনি ভয় পাবেন যদি আমার মতো ভীতু হয়ে থাকেন। হ্যালো হ্যালো। আর আমাদের সাথে গত 2-3 দিন ধরে আমাকে সময় দিচ্ছে হচ্ছে তানভীর।
হ্যালো।
আমরা একদম বিলের মাঝখান দিয়ে, আমি এই স্পটটা, আমি নরসিংদীতে আছি এখন এবং নরসিংদীর খুব প্রত্যন্ত একটা এলাকার মধ্যে আছে যেটার নাম হচ্ছে ওয়ারি বটেশ্বর। সো এই ওয়ারি বটেশ্বরে অনেক কিছু আছে দেখার মতো, বাট আজকে আপনারা যেই vlogটা দেখতে চাচ্ছেন এটা আপনাদেরকে কেউ এর আগে দেখায় নাই এবং এরকম জায়গা আপনাদেরকে ওয়ারি বটেশ্বরে কেউ দেখাতে পারে নাই। আর এটা আমি কেন বলেছি যে আপনারা কেন দেখেন নাই সেটা আপনারা এখনই বুঝতে পারবেন। Look at this, এই যে বিল দেখতে পাচ্ছেন, পানি, সবাই জুতা খুলতেছে। চশমাটা পরো, হ্যাঁ চশমাটা পরে এবার বাবার কাঁধে উঠবে, কারণ ও শু পরে আসে, শু খুলতে চায় না। Let's go, my goodness, nice.
জায়গার নামটা মালদ্বীপ।
আচ্ছা, এই জায়গার নাম মালদ্বীপ, তাই না? ওরা আবার বলতেছে জায়গার নাম মালদ্বীপ।
Mini মালদ্বীপ।
Let's go, my goodness.
জুতা হাতে নাও, জুতা নাও, তুমি পরে যেতে পারবো না তো।
না আসলেই ব্যাপারটা খুবই চমৎকার। আমি আমার দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি না, না
এই জুবা, তুমি জুতা কি করতেছো? রেখে যেতেছো?
আরে জুতা আমার হাতেই।
জুতা হাতে আছে তো।
ও না, তাহলে এটা কার জুতা?
আচ্ছা হ্যাঁ, উনি তো চলে আসবেন। এই যে,
একটা অ্যাক্সিডেন্ট হইতেছিল এখানে, এই জায়গাটা খুব খুব স্লিপি।
না হবে না, হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমি সবচেয়ে আগে পড়বো।
কাপড়টা টান দাও।
আচ্ছা, এই পানি দিয়ে তো হেঁটে যাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লোক,
ও মা গো,
এই শিমু, দেখো তুমি আবার কি করতেছো।
শিমু তো এই
Oh my God!
এই তুমি লইলো না, তুমি নিচের দিকে তাকাও না, তুমি আমার গলা ধরে রাখো,
একটু সিনারিওটা দেখেন,
রাকিব, এই ফুলের সাথে একটা ইয়ে করো।
গলা ধরে রাখো তুমি আমার।
এর চেয়ে ফুল, এর চেয়ে সুন্দর vlog আর হইতে পারে না। মানে ব্যাপারটা খুব জমে ক্ষীর হয়ে গেছে। এবং এরকম কাদামাটি পার করে, ও মাই গড আমি পড়ছিলাম আবারও, কাদামাটি পার করে তারপর আমরা যাব ওই পাশটাতে। কত বড় একটা বিল, এবং বিলের মাঝখানে কয়েকজন থাকেন, দুইটা বাসা আছে, বাড়ি। ও বাঁশের পুলও আছে। এই ধরেন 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 ধরেন, অনেকে ধরেন। স্লো স্লো, কাম স্লো,
ভাই রাস্তাটা জোস।
জোস। আস্তে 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 আসেন। ও মাই গড, না আসলে রাস্তাটা দেখতে অতটা ভয়ের মনে হয় না, কিন্তু রাস্তাটা সত্যি খুব ভয়ঙ্কর। এবার এই সাঁকো চ্যালেঞ্জ, সো এটা একটা গেম হইতে পারে এই সাঁকো দিয়ে। হ্যাঁ, আমি গ্রামের মানুষ, আমি বাংলাদেশের ছেলে, সো আমার এগুলো কোনো ব্যাপার না, এগুলো আমি খুব দ্রুতই পার করে ফেলতে পারি। আর এখন আমি এদিক দিয়ে পানির মধ্য দিয়ে পার করে যাচ্ছি। চলুন এবার আমরা একটু ভিতরে যাই। সো এটা পুরো একটা দ্বীপের মতো, পুরো বিলের মাঝখানে একটা দ্বীপ, এবং এই দ্বীপের মধ্যে মাত্র দুইটা বাড়ি। একটা বাড়ি যেখানে আমরা আসলাম, আরেকটা বাড়ি হচ্ছে এইটা। এবং এই বাড়িগুলো হচ্ছে মাটির বাড়ি। মাটির বাড়ির একটা বিশেষত্ব আছে, সেটা হলো তাপমাত্রা যখন অনেক বেশি হাই হয়ে যায়, ওই হাই টেম্পারেচারের মধ্যে ভিতরে ঠান্ডা লাগে। আমরা আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
দাদা আপনার ওই শেফার্ডটা কিভাবে মারা গেল?
আপনার ওই কুকুরটা কোথায়? German shepherd.
হে তুই আর
টানো কাজে করতে দেবে।
আচ্ছা দাদা, আপনি যে এই যে রাতের বেলা এখানে থাকেন, ভয় পান না? দুইটা বাড়ি মাত্র দ্বীপের মধ্যে, ভয় নাই কোনো?
আরে ভয় কি, আমি তো ভয় পাই না কোনো তান্ডে।
I love you দাদা।
হ্যাঁ কি
<laughs>
উনি মূলত পাখি শিকারী ছিল, বর্তমানে হয়তো এখান থেকে
আচ্ছা,
আছে পাখি আছে
এখনো পাখি শিকার করেন।
পাখি কি আপনার কাছে আছে এখন?
আছে।
দেখা যাবে? দেখান। ওরে ঘুঘু।
ওইটা দিয়ে মূলত পাখি শিকার করে আর
গো গো
এটা হচ্ছে টোপ,
কি, ওইটাই।
আচ্ছা, এটা আপনি ধরেন কিভাবে?
এটা এটা মায়ের আছে,
হ্যাঁ হ্যাঁ
ওই যে এনহ্যান দেয়।
এমনি মার দিই, এমনি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে খাবার দেন।
এমনি মার দিলে তুই গাছ না
না না, ওই যে পাখি ডাকবো, ওইটা
পাখি ডাকবো,
এটা ডাকবো, ডাককে আরেক টানবো, আনলে এটা এমনি দিই।
ডাকবো, গাছের উপরে ঝুলায় রাখে।
হ্যাঁ
এখানে এসে বসলেই
মানে ইঁদুরের ইয়ার মতন মনে হয়।
একবার এটার ভিতরে কুঁড়া আছে, করে এই গাছের আঘাত পাতলে তুই ডাকলে তুই আইলে তুই এটা মার দিব, এটা মার দিলে হে
হ্যাঁ
ওই যে এখানে বসবো,
কাজ করতো যা, এটা মাঝে বইলে ওই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়ে
আটকা পড়ে যাবে।
আচ্ছা
তা দাদা, আজকে কি আপনি একটা ট্রায়াল দিবেন নাকি? একটা পাখি ধরতে পারেন কিনা?
এটা ওখানে।
পাখিকে ট্রান্সলেট করে কি ঘুঘু?
এখন আসবে না। আমরা কি করবো আজকে? আইটেমটা কি আজকে ভাবি?
আজকে আমাদের হবে হচ্ছে
আমাদের আইটেম কি? কি রান্না করব?
আমরা আজকে বিরিয়ানি রান্না করব।
কিসের বিরিয়ানি?
মুরগির
মুরগি,
মুরগি বিরিয়ানি রান্না করব।
চিকেন,
সবাইকে হাতে রাখছেন।
আচ্ছা, কি কি আইটেম আছে এটার জন্য?
চিকেন বিরিয়ানি। চিকেন, হ্যাঁ, এটার জন্য আছে প্রথমে হচ্ছে মশলা দিয়ে শুরু করি। এখানে জয়ফল জত্রি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে হচ্ছে হলো গুঁড়া দুধ লাগবে,
চাল, ডাল,
হ্যাঁ
তারপর গোলমরিচ লাগবে, সাদা কালো দুটাই, টক দই লাগবে, তারপরে হচ্ছে হলো কাঁচামরিচ লাগবে, পেঁয়াজ লাগবে, আলু লাগবে, তারপরে সয়াবিন তেল লাগবে, মুরগির মাংস লাগবে, পোলার চাল লাগবে, তারপরে হচ্ছে হলো
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর কি?
বিরিয়ানি মিক্সটা আমরা ইউজ করবো এটার সঙ্গে,
মশলা,
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে হলো এলাচ, দারচিনি, শসা, টমেটো, লবণ তো এটা জেনারেল সবসময় সব কিছুর মধ্যেই লাগে, আদা রসুন।
হ্যাঁ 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 হ্যাঁ। ডেজার্ট কি করছেন খাওয়ার পরে?
এখন ডেজার্টটা হচ্ছে হলো সবাই চিন্তা ভাবনা করলো যে এটা ফিন্নি করলে ভালো হয়।
তো ডেজার্ট। আচ্ছা, ডেজার্ট কি ফিরনি হবে?
ফিন্নি হবে? হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ আমরা তুলি।
আপনারা কি ফিরনি চান? এই নাকশা, ফিরনি চান আপনারা? ইয়েস। তো চলেন আমরা এখন বাজারে যাই তাহলে। ইয়েস, আমরা চলে আসছি বেলাবো বাজারে, এবং বেলাবো বাজার হচ্ছে নরসিংদীর মধ্যে সবচেয়ে ফেমাস বাজার, তাই না?
হ্যাঁ,
মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসে। বেলাবো কি উপজেলা?
উপজেলা
উপজেলা। মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসে, এখানে শপিং করে, কেনাকাটা করে। আমি এর আগেও আরেকদিন আসছিলাম, ওই দিনও প্রচুর রাশ ছিল এবং আজকেও মোটামুটি বেশ ভালোই রাশ। Let's go. প্রথমে কিনবো হচ্ছে আমরা মুরগি। আচ্ছা, টোটাল
11 কেজি যদি তারা মনে হয় 10 কেজি একটু।
আচ্ছা 10 কেজির বেশি আছে যেটা, এটা দিয়ে দেন। সেনাবাহিনীর লোক কত সালে ছিলেন চাচাই?
আমি 61 সনের থেকে।
আর রিটায়ার করছেন কবে?
61।
72-এ।
রিটায়ার করি নাই আমি, ইয়ে হয়ে আসছি।
মানে বের হয়ে আসছেন?
আমার পায়ে করাচিতে ছিলাম, পাকিস্তানে।
আচ্ছা হ্যাঁ, পরে
এ পায়ে গুলি হয়েছে, এই যে ইনজুরি হয়েছে।
পায়ে কি গুলি লাগছে আপনার?
হ্যাঁ, এই যে ইনজুরি, ইন্ডিয়ানরা গুলি করছে পাকিস্তানে, এই ইনজুরি হইয়া পায়ে সমস্যা, যার জন্য এই দেন এখন নামাজ পড়ি বৈশা বৈশা। ওই জন্য ওইখান থেকে ইয়ে হইয়া রিটায়ার হয়ে হাফ পেনশন নিয়া বের হইয়া কাশেম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে চাকরি করছি।
হুম
ওখান থেকেও রিটায়ার হয়ে গেছি আজকে 4 বছর 5 বছর।
হুম। প্রত্যেকটা মানুষের জীবনে গল্প থাকে, মানুষগুলোর সাথে কথা না বললে বোঝা যায় না। চাচা বসেছিল চুপচাপ, বুঝতে পারি নাই, বাট গল্পটা বেশ ভালো। তবে গুলি খেয়েছে যে এটা ভালো না। স্যার চাচা, আজকে যদি আমার এই ভ্লগটা আমার আম্মা দেখেন বেশ খুশি হবে, কারণ আমি জীবনে হইলেও একবার হইলেও বাজারে আসছি এবং এভাবে ঘামাইতেছি রোদের মধ্যে দুপুরবেলা বাজার করতেছি। বুঝতে পারছেন ব্যাপারটা কি? বাড়ির জন্য আমি জীবনে বাজার করি নাই, আজকে vlog বানাইতে হবে, পার্টি করবো, পিকনিক করবো, এই জন্য বাজার করতে আসছি। So amazing, let's see দেখি কি করে। উনি লিস্টটা লিখে ফেলুক, লিখে ফেলে বাজারটা করুক, আমাদেরকে বাজারটা বলুক, আমরা টাকাটা দিয়ে দিই। আচ্ছা, উনি একটু ওনার দোকানে ইনভিটেশন দিচ্ছে, অন্য আরেকজন পরিচিত, ওনার দোকানে একটু যাই, গিয়ে ঘুরে আসছি। আপনার নাম কি? হেলাল আহমেদ। হেলাল ভাই ভালো আছেন? না সমস্যা নেই, বসবো না বসবো না।
বসেন,
আচ্ছা, আপনি একটু সিক্রেট ফাঁস করেন, একটু এই পাশে আসেন। আপনি একটু সত্যি করে বলেন তো, আপনারা যে সেল করেন, মানে ওভারঅল কিরকম পার্সেন্টেজ আপনাদের প্রফিট থাকে? ধরুন 10,000 টাকা বিক্রি করলেন বা 1,000 টাকা বিক্রি করলেন একদিনে, কত টাকা প্রফিট থাকে?
দেখেন, আমরা যদি পাইকারি যে সেলটা করি, আপনার যদি পাইকারি ধরেন আপনার যদি 10,000 টাকা সেল করি, তো মেবি 1,000 টাকা টিকে।
হুম,
হ্যাঁ, মেবি এটা টিকে।
আচ্ছা গুড।
মানে আমরা খুব স্বল্প হারে মানে সেল করে দিই পাইকারিটা।
আচ্ছা, পাইকারিতে লোকাল,
আর ধরেন না যদি আপনার খুচরা যদি বিক্রি করি, 10,000 টাকা খুচরা বিক্রি করলাম, তো মেবি এখানে 2,000 টাকা টিকে, ডাবল হয় আর কি।
আচ্ছা ডাবল হয়। তাহলে আপনার মানে প্রতিদিন বিক্রি কিরকম হয় আপনার এই দোকানে?
পার ডে আপনার 15 থেকে 20,000 প্রতিদিন।
পার ডে 15 থেকে 20 হাজার টাকা বিক্রি করেন?
হ্যাঁ, এমনও যদি দিন আপনার যদি বাজারটা ভালো হয় তাহলে 15,000 20,000 হয়।
হুম
আর এমন যদি মিডিয়াম যাচ্ছে বাজারটা একটু আপনার উইক, দুর্বল, যদি মানুষ আসতেছে না, তাহলে আপনার হচ্ছে 10,000 টাকা।
হুম।
আর শুক্রবারে 40,000 50,000 টাকা।
তাহলে এভারেজে কি আপনার মানে 15,000 টাকা ধরা যায় পার ডে এভারেজে
এভারেজে 15,000 টাকা ধরা যায়।
ধরা যায়? তাহলে 15,000 টাকা যদি ধরা যায়, আমি ইউটিউব থেকে যে কয় টাকা আর্ন করি তার চেয়ে বেশি টাকা উনি আর্ন করে প্রত্যেক মাসে। সো <laughs> আমি ভাবতেছি যে দোকান একটা দিব কিনা। আচ্ছা, এই বাজারটা ফেমাস কেন বলেন তো?
কোনটা?
এই বেলাবো বাজার, এটা বলতেছে।
ভালো বাজার, এটা মানে ঐতিহ্যবাহী বাজার। এটা মেবি তো হবে প্রায় 300 বছর উপরে, প্লাস 300 বছর প্লাস হবে আপনার এই আর কি।
আচ্ছা
এটা ঐতিহ্যবাহী একটা বাজার। আমাদের একটা সবচেয়ে ঐতিহ্যবাহী হচ্ছে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদটা, বেলাবো বাজার কেন্দ্রীয় জামে মসজিদটা, ওইটাই দিয়ে আমাদের বেলাবো বাজার পরিচিত।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
মানে আমরা এক সময় শুনেছিলাম যে দাদাদের বড় আব্বাদের মুখ থেকে শুনেছিলাম যে বেলাবো বাজারে পরি নামতো।
হ্যাঁ,
মানে পরি বলতে কি, মানুষের ঢল থাকতো।
আচ্ছা,
যদি ছোটো বাচ্চারা আপনার বেলাবো বাজারে আসতো, ধাক্কার ছুটে আপনার এক মানে সরাসরি মানে মানে হারায় যেত, এরকম এত মানুষ থাকতো, বুঝছেন?
হ্যাঁ, এত মানুষ থাকতো। আচ্ছা, এখন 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 বিজনেস কেমন?
মানে এটা
এখনো কি বিজনেস ভালো আছে নাকি কমছে?
না আগে থেকে একটু দুর্বল এখন বেলাবো বাজারটা।
কেন কেন?
কারণ এখন হচ্ছে আপনার যে বাজারটা হচ্ছে এখন চারোদিকে বাজার হয়ে গেছে। আগে আপনার মোড়ে মোড়ে বাজার ছিল না, এখন আপনার মোড়ে গাড়ে মানে বা গ্রামের ভিতরে ছোট ছোট দোকানপাট, এখন মোড়ে মোড়ে দোকান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে মানুষ দূর দূরান্ত থেকে বেলাবো বাজার আসতো।
হ্যাঁ,
তারপরে আপনার হচ্ছে আমাদের সাপ্তাহিক বাজার হচ্ছে শুক্রবার, শুক্রবারে হাট বসে, আর এমনিতেই প্রতিদিন মোটামুটি আসে।
আচ্ছা, হ্যাঁ,
এখন তো আপনারা দেখেন আমাদের 8টা ইউনিয়ন আছে, এই 8টা ইউনিয়নের মধ্যে এখন মুড়ে মানে বিভিন্ন ধরনের বাজার আছে।
আচ্ছা, হুম, রাইট।
হ্যাঁ, এরকম। তার জন্য এখন আর
এই জন্য এখন মানুষজন ওই বাজার কাছাকাছি বাজারগুলোতে যায় বেশি।
কাছে বাইরে থেকে আর এখন দূরে আসতে চায় না মানুষ আর কি।
আচ্ছা, আপনার এই যে দোকানটা নিচ্ছেন, এই যে ঘরটা ভাড়া নিচ্ছেন, এই দোকান ভাড়া কত এটার?
আমি ভাড়া দিই 40,000 টাকা বছর, 40,000 বছরে, 40,000
হ্যাঁ, ও বছরে? আমি ভাবছি মাসে 40,000 টাকা ভাড়া দেয়, আমার অফিসে ভাড়া হতো না। আপনি কি বলেন?
না, 40,000 বছরে দিই আর কি, বছরে।
40,000 টাকা বছরে মানে হচ্ছে 3 12 36, মানে 3-3.5 হাজার টাকার মতো পড়ে ভাড়া প্রত্যেক মাসে।
হুম হুম
আচ্ছা, তাহলে সবকিছু মিলে ভালো চলছে না? আপনি বিবাহিত?
ভালো চলছে। হ্যাঁ, আমার বিবাহিত।
এনিওয়েজ, কথা বলে খুব ভালো লাগলো। আপনার নাম কি?
আমি হেলাল আহমেদ।
হেলাল আহমেদ,
হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে Messrs Helal store, Helal store,
Messrs Helal store. ঠিক আছে ভাই, কথা বলে খুব ভালো লাগলো।
Belaba Bazar, Belaba Chawk Bazar road.
Chawkbazar road. আপনার ঘড়িটা অনেক সুন্দর, দেখি।
হ্যাঁ, thank you ভাই, আমি আপনার ব্লগ দেখি।
Thank you so much, thank you. অনেক সুন্দর একটা ঘড়ি। কোথায় কিনছেন? ঢাকা থেকে নাকি?
এটা রোলেক্স ভাই, সেকেন্ড এমনিতে আমাকে গিফট করছে ভাই আর কি।
Look at this Rolex, beautiful Rolex. Did you see? Nice, thank you.
Thank you ভাই। কফি খান ভাই?
না, thank you so much ভাই। আমি ওই যে ওইখানে, না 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 না, চিনেন না?
ভাই কফি খাও। ওরা আমি চিনি আর কি। আপনারা তো আমি ব্লগে দেখি ভাই, আপনি অনেক দেশে যান, ঘুরেন, ব্লগে দেখেন ভাই, ভাই তারপরে ইংলিশ ক্লাস করেন, এগুলা আমি দেখি ভাই।
হ্যাঁ, জি জি জি, thank you so much, thank you. কথা বলে খুব ভালো লাগলো হেলাল ভাই।
আচ্ছা ভাই, আইসেন ভাই।
জি, ভালো থাকবেন। জি, দেখা হবে, দেখা হবে ভাই, ভালো থাকবেন। জি জি, আসসালামু আলাইকুম। Let's go.
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো হ্যাঁ, একটা হচ্ছে সামনে আর একটা হচ্ছে পেছনে, রাইট, দুটোই আমাদের। Let's go. রিক্সাটা দিয়ে আসছি আমি আর জুবায়ের ভাই যাচ্ছি হচ্ছে এখন লেবু আনতে, এবং গাছ থেকে পেরে বাগান থেকে লেবুর একটা বাগানে যাব, সেখান থেকে আমরা লেবু আনবো। গ্রেট। আপনি যাবেন আমাদের সাথে না থাকবেন?
না না না,
থাকবেন। বড় বড় লেবু যেগুলো সেগুলো আমরা পারবো।
এটা দেখে আছে, এটা সাথে বড় না এটা?
হ্যাঁ, এটা কি পারবো?
হ্যাঁ পারেন।
বিসমিল্লাহ। আইয়ো, এই যে পারছি। এই যে আরেকটা।
ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি।
বালতি আছে, বালতি নিয়ে আসে।
হ্যাঁ, ওই যে বালতি নিয়ে আসছে, বালতিতে রাখি।
এটা তো মনে ভালো হবে না এটা চাচা?
হ্যাঁ, এটাও ভালো রস হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রস।
রস যোগ আলো, রস আলো।
রসালো।
আস্তে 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 ধ্যান বাড়ান, ধ্যান বাড়ান, তাহলে দাগ পড়বো, এক ধরনের দাগ পরে।
আচ্ছা।
লেবুগুলি খুব যত্ন করে আমি বাজার নিই।
20-22টার মতো লেবু নিচ্ছি আমরা। এখন একটু ছায়ার মধ্যে আসছি, ভাল লাগতেছে।
রাস্তাটা কি আমার রাস্তা, আমার বাড়ির রাস্তা না, আমি গাড়িতে।
ও, এখন আমরা বাড়িতে যাব, গিয়ে ওইখানকার কি অবস্থা, তারা কিভাবে রান্না বাড়া করছে, টোটাল ব্যাপারটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। Let's go.
আমরা ব্যাগ নিয়ে, লেবু নিয়ে এত কষ্ট করে এই বিল পাড়ি জমিয়ে এখানে আসছি, আর এসে দেখি ওনারা এখানে মজা করতেছে, আরাম করতেছে বসে বসে গাছের নিচে। বাহ, আরেকজন ভিডিও করতেছে আমাদের, যে আমরা কখন পড়বো আর আমাদের সিনারিওটা সে রেকর্ড করবে। But this is not going to happen man. Uncle আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা সবকিছু কিনে নিয়ে আসছি আঙ্কেল, আপনি ছিলেন না। এই আঙ্কেল কয়েকটা ভাষায় কথা বলতে পারেন। আঙ্কেল আপনি কয়টা ভাষায় কথা বলতে পারেন?
এই তো উর্দু, হিন্দি, বাংলা,
উর্দু, হিন্দি, বাংলা, ইংরেজি।
ইংরেজি।
বাহ, তা আঙ্কেল এত ভাষা শিখছেন কিভাবে?
এই যে ঘুরে ঘুরে বিভিন্ন দেশে।
একটু উর্দুতে বলুন তো, আচ্ছা কি হইতেছে এখানে, ঘটনাটা কি ঘটতেছে?
ও अब तो पिकनिक हो रहे,
ওয়ে
अरेंज हो रहे पिकनिक के लिए।
আচ্ছা, আমাদের সাথে আরো কয়েকজন আছে, একটু পরিচয় হই। তোমার হাতটা একটু দেখাও তো। হ্যাঁ, এই যে ওর হাতটা হাতের মধ্যে মেহেদি লাগাইছে এবং এখানে লিখছে হচ্ছে, আরে এটা কে আঁকছে?
তা দে এটা কইবা কুর্তা হাম্বা মুবারক।
আঁকছে কে এটা? কোন আপু আঁকছে? মুনতাহা আঁকছে। মুনতাহাকে একটু দেখি, মুনতাহা কি করতেছে?
আলু কাটতে।
আলু কাটতেছি। মুনতাহা আলু কাটে। কি হইতেছে আজকে জানো তুমি এটা? কার হাতে আছে দেখি? হ্যাঁ, ঝিলিকের হাতে দেখি। আর ঝিলিকের গরুটা একটু অন্যরকম হইছে, হাম্বা মোবারক লিখছে।
অস্ট্রেলিয়া।
ক্রস অস্ট্রেলিয়ান গরু। কে আঁকছে এটা ঝিলিক?
আমি।
ওরে বাবা রে, ক্রিয়েটিভ আছে। আর ইয়ার হাতে দেখি, হ্যাঁ উল্টা দিকে। বাহ বাহ বাহ, পায়েস বানালেন কিভাবে?
পায়েস। এটা হচ্ছে তোমার কাউন আছে না, কাউন চিনো?
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি।
কাউন একটা শস্য, ওইটা দিয়ে বানাইছে, ওইটার পায়েস।
তাই এটা কি আপনারা আগেই বানাইছেন?
হুম হুম হুম। ভাবি বানায় রাখছে, আমরা এসে খাইছি সবাই।
Wow, thank you so much. বিসমিল্লাহ। দুধ বেশি, আমি তো দুধ খাইতে পারি না এত বেশি, কিন্তু মজা হয়েছে অনেক।
আজকে একটু খাওয়া হলো। খাই ফেলান, এলে কিছু না।
Thank you. তাড়াতাড়ি পানি দেন।
এই চা বিস্কুট আনি, চানাচুর বিস্কুট দে।
গরম এখন 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হবে। আর এখানে কিছু মানুষজন আছে, তারা চা খাইতেছে।
चाय जो है ना, ये खाने का नहीं है, पीने का। हाँ।
মোটামুটি পিস পিস হয়ে গেছে, এখন ফিনিশিং দিচ্ছে, বেশ ভালোই দেখা যাচ্ছে, হয়ে যাবে আশা করি। আলু তো এখানে মোটামুটি ফিনিশ, তারপর পেঁয়াজ আছে এখানে, মুনতাহা সবগুলো কাটছে এবং মুনতাহার ক্রিয়েটিভিটি হচ্ছে পেঁয়াজ কাটার পরও কান্না করে না। So creative Muntaha. কতজন আমরা আজকে? 30 জনের উপরে হব না?
অলমোস্ট 30+ না হলেও অলমোস্ট আর কি, কাছাকাছি।
আচ্ছা, চুলা জ্বলে গেছে অলরেডি। পাতিলে কিছুই না, একটু তেল দিবে হালকা।
হ্যাঁ, তা বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি সবসময় ছোটবেলা থেকেই রান্না করি, এটা তার প্রমাণ। তেল ঢালতেছি এখন। পিকনিকের যে ফ্লেভারটা আমি চাইছিলাম পুরো জিনিসটা এখানে আছে। Uncle thank you. Tanvir thank you so much man. এই পাশে শরবত নিয়ে আসছে, আমরা একটু আগে বড় বড় লেবু আনছিলাম, ওই লেবুর শরবত। সো এবার শরবতের পালা। আমি গ্লাস নাই। বিসমিল্লাহ।
ব্যাস ব্যাস, thank you thank you thank you thank you. আচ্ছা let's see.
মানে ঠান্ডা পানি Mix করে দিচ্ছে আর কি দুটো একসাথে।
ভাই এটা বেশি মিষ্টি হইছে,
আরে একবারে দাও। অনেক বুদ্ধি হইছে, কত
ভেরি গুড।
তারপরে চাইল করে দিয়া পরে
কেমন হয়েছে আঙ্কেল শরবত?
ফাইন।
ফাইন। জুবার ভাই অসাধারণ।
অসাধারণ।
তানভীর ভাই ভালো ভালো।
মধু মধু রসমলাই।
<laughs> রসমালাই। আপনার নাম কি? মিম। কই থাকেন মিম? ওমা দৌড় দিছে দেখি। আপনি জঙ্গলে থাকেন? এ মিম, এরকম সুন্দর পরিবেশে কে কে পিকনিক করতে চান, কে কে আমাদের সাথে জয়েন করতে চান, কোন কোন জায়গা থেকে জয়েন করতে চান, কারা কারা জয়েন করতে চান, সবাই একটু কমেন্ট সেকশনে লিখে জানাবেন।
হাঁসগুলো দেখে আসেন।
উনি চাচ্ছে আমার পাটা আবার ময়লা হোক, আমি পাটা অনেক কষ্ট করে ধুইছি। এদিক দিয়ে গিয়ে হাঁসগুলো দেখাইতে বলতেছে। হাঁসগুলো এখন আমরা জুম করে দেখতে পারবো। Zoom, see beautiful. রান্না বাড়া চলো কিছুক্ষণ।
রান্না করা তো সহজ না ভাই, দেখি তো।
Yes, I do everything. I do everything. I can cook, I can run, I can make people laugh, I can make people smile, I can dance, I can sing, I can recite poems, I can do everything.
তাহলে ডান্সটা হয়ে যাক।
ওর নাম জানো কি ভাই? আমার ফাতিহা। And I love Fatiha.
হাতে দেখাবো, এই যে ফাতিয়া, ফাতিয়া তো মুখ দেখায় না।
Fatiha কি দেখান? ফাতিহা মুখ দেখে ফেলছে।
হয়েছে হয়েছে, অনেক করছো তুমি।
I can do this, no problem. না, মোটামুটি রান্না বাড়া করলাম অনেকক্ষণ। Not so easy task bro. Let's see salad কাটে কিভাবে।
ও তো রেস্টুরেন্টে মনে হয় সালাতে কাটে মনে হয় বানায়, এই জন্য।
হ্যাঁ, এই জন্য উনি ভালো কাটছেন না।
হ্যাঁ হ্যাঁ।
Green Heaven Cafe and Restaurant.
Yeah, sponsored. So এখন এই চালটাকে এখানে ঢালতে হবে, কিন্তু পানি যদি ছিটকায় আসে।
আসবে না, আস্তে আস্তে করবো।
শিওর।
হ্যাঁ, মুজদামিনে দেখে যে আমার ছোট আম্মু, এই জন্য ওরা অনেক জনের পানি
আইয়ো, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কিছু গেছে এটার ভিতরে, চালের মধ্যে পানি
এটার মধ্যে পানি ছিল অনেক না।
বাকিটা আপনি দিয়ে দেন। সেইভাবে আমি রান্না বাড়া করে সবাইকে পিকনিক খাওয়াচ্ছি।
Thank you very much. শেষ।
যদিও কেউ বিশ্বাস করছে না যে আমি রান্না বাড়া করতে পারি, but I really really can cook. আর এখানে একটা জাল নিয়ে আসছি আমরা। জালটা আনার কারণ হচ্ছে এখানে নাকি মাছ পাওয়া যায় এই বিলটার মধ্যে। সো ভাই চলেন।
আসেন আপনার সাথে আমি নামু, এই যে সিরিয়াসলি।
সিরিয়াসলি let's go.
হ্যাঁ
আচ্ছা আপনি এই পাশে আসেন, এই পাশে
উঠছে, এই উঠছে উঠছে।
ছোট ছোট মাছ আছে। তারপরে এই যে একটা শিং মাছ, এই যে একটা মাছ।
এই শিং মাছ, শিং মাছ মা।
এই যে। সো এক খেপে আবার এই ছোট শিং মাছ তো আমরা নিলামই না।
অনেক বড় মাছ, অনেক অনেক।
I rock. So আমি মাছ ধরতে পারি আসলে।
Look at this.
না ভাই, এটা হাতটা একটু ধুতে হবে আগে। So I can catch fish. আমি কি মাছ ধরতে পারি? হ্যাঁ, আমি কি মাছ ধরতে পারি?
হ্যাঁ,
জোরে বলেন, মাছ ধরতে পারি? আমাকে দিয়ে হবে? আমাকে কি ফাতিহা বিয়ে করবে?
সবই সম্ভব হবে।
বলে না। হ্যাঁ, কি কি গার্লফ্রেন্ড পটানো সম্ভব হবে।
গার্লফ্রেন্ড পটানো সম্ভব হবে।
আমি শুধু মাছ ধরছি। হ্যাঁ, এই গাছের আম?
হ্যাঁ, ওই গাছের আম, ওই গাছের।
এটা তো
কোন গাছের?
এই যে
এই গাছের নিচে বসে আমরা গাছেরই আম খাচ্ছি। আমটা অনেক মজা, thank you,
না, এই গাছের আম অনেক মজা।
খুবই মজা। জুবাইর ভাইকে দেন বাকিটা, জুবাইর ভাই।
এখন ডাক্তার দিমু। হ্যাঁ
চালটা যে ঢেলে দিলাম, কি অবস্থা?
হ্যাঁ,
ঠিকঠাক? এবার মুরগি দেওয়ার পালা। Good good good, very good, very nice. So এরপর আমরা সরাসরি খাওয়া দাওয়ার পর্বে যাচ্ছি। Let's go. ইয়ো, আমরা এখন এখানে খাবার খাচ্ছি। ইয়েস, কেমন হয়েছে খাবার?
অসাধারণ।
সে বলছে অসাধারণ, এখনো খায় নাই। আমরা ওয়েট করতেছি। এন্ড অ্যারেঞ্জমেন্টটা বেশ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপুর আইডিয়া ছিল, উনি অনেক বেশ বেশ মানে হার্ডওয়ার্ক করছে। আর এই ড্রিঙ্কসটা আছে, পাশাপাশি আমাদের সুন্দর এই বাচ্চাগুলো অ্যারেঞ্জমেন্টের মধ্যে। Let's see, খেয়ে দেখতে চাই কেমন হয়েছে এবং আপনাদেরকেও ফিডব্যাক দিতে চাই। অলরেডি খেয়ে ফেলছেন, কেমন হয়েছে? আপনি বলেন, খান একটু খেয়ে দেখেন, বলেন কেমন হয়েছে শুনি। হ্যাঁ, কেমন হয়েছে? Way way, artificial expression. হ্যাঁ, তোমরা একটু খাও। না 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 না, হ্যাঁ একটু মুখে নাও, মুখে নাও। ইয়ো, কেমন হয়েছে?
ফাতিয়া, এবার ফাতিয়ার
অনেক মজা। এই ফাতিয়া খাও, ফাতিয়া লজ্জা পাইছে, তোমরা খাও। হ্যাঁ তোমরা নাও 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 নাও।
আপনার জন্য।
ইয়েস, কেমন হয়েছে, কেমন হয়েছে বলো? আঙ্কেল আপনি একটু ফিডব্যাক দেন, রিয়েল ফিডব্যাক, একটু খেয়ে দেখেন কেমন হয়েছে।
তাহলে ওরা দিয়া দাও ওদিকে।
সত্যি সত্যি ফিডব্যাক দিবেন। মজা হয়েছে ভাবি, you rock. So এবার আমার পালা, let's see, আমি একটু খাবো এবং খেয়ে দেখবো কেমন হয়েছে। Let's go. আহ, সালাদটাকে বানানোর কথা আমি বলছি জোর দিয়ে, প্রেসার দিয়ে, যে না সালাদ এইভাবেই বানাইতে হবে।
সালাদটা দিন তো একটু।
সো বানাইছে পরে। ইয়েস, এই যেভাবে আমাকে বেশি করে দিলে আমি কিছু মনে করবো না। আর এই লেবুটা আমরা কিনে আনছিলাম,
ঠান্ডা পানি তো 100%।
দিলেও হয় না দিলেও হয়, সমস্যা নাই। না না না, সমস্যা নেই, লাগবে না।
ধরো এক হাত দিয়ে।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ।
চলো না,
দুইটা গ্লাসের তো গ্লাস নিয়ে যাচ্ছি আর এটাতে যে পানি উঠাইছে ওইটাই এখনো পর্যন্ত।
অনেক মজা হয়েছে ভাবি, সত্যি অনেক মজা হয়েছে।
গ্লাস দাও আমাকে, আর ঠান্ডা পানি দাও, দুইটা গ্লাস দাও এখানে।
ঠান্ডা পানি তুমি এই যে
Amazing amazing. Zubair ভাই,
জি
আমাদের পিকনিক কি সাকসেসফুল?
100%।
এই বাচ্চারা, এই মজা হয়েছে? মজা না হইলে সৌরজগতে পাঠাবো আমি সবগুলারে, চাঁদের দেশে। রাইট না, আসলে প্রচন্ড ক্ষুধা লাগছে। এখানে বিল পার হয়ে গিয়ে গোসল করে আবার এখানে এসে খাওয়া দাওয়া করাটা ইম্পসিবল ছিল।
সালাদ লাগো, এটা নিয়ে লাভ নাই তো, সালাদ তোমরা নাও নাই, এটাতে সালাদ মাখতে হইব তো। এখানে দাও একটু, ওই যে রাকিব গেল, আর ওদের দাও, ওরা তো পেঁয়াজ কাঁচামরিচ নিছে খালি,
ওরা আমাকে দেখে হাসতেছে।
হ্যাঁ
ওরা খালি পেঁয়াজ কাঁচামরিচ নিছে।
ফাতিহা তো খেতে পারছে না ইমাম।
এই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে
ওনার তো কোনো
ওয়াও, এটাই হচ্ছে ভালোবাসা, আর এই ভালোবাসাটাই আমি ফাতিহার কাছ থেকে পেতে চাই।
প্লিজ ফাতিয়া তুমি একটু, তুমি যাও, তোমাকে খাওয়াই দিবে।
ফাতিহা, তুমি আমাকে খাওয়ায় দাও প্লিজ।
আচ্ছা আমি খাইলে বুঝুম।
তোমার লবণটা ঠিক আছে, আর লবণ লাগতেছে
বিসমিল্লাহ। এই জুবাইর ভাই, আকরো আকরো আকরো, হইতেছে হইতেছে, ভিডিও হইতেছে। সে তাহলে জুবাইর ভাই বিরিয়ানি খাওয়া শেষ, এবার ডেজার্ট হিসাবে হচ্ছে পায়েস। আর সরি, এটা ফিরনি। Anyways,
ঠান্ডা হইলে খালি তানভীর।
very good bro. প্রথম পিকনিকে এত মজা হবে আমি ভাবি নাই। This was only possible for Zubair ভাই এন্ড জুবাইর ভাবি, এই দুজনের জন্য পসিবল হয়েছে।
সালাম আলাইকুম।
এন্ড আপনার বাসায় আসতে পারছি আমরা, সেজন্য আপনাকে ধন্যবাদ। আপনি অনেক সুন্দর ট্রিট করছেন, thank you. এই যে ওনাদের বাড়ি, ওনার হচ্ছে হাজব্যান্ডের ভাইয়ের ওয়াইফের বাড়ি, আপনার হাজব্যান্ডের ভাইয়ের ভাইয়ের ওয়াইফের বাড়ি, রাইট। আপনি অনেক ভালো রান্না করছেন, thank you so much. ওই যে উনি চলে যায় ক্যামেরা দেখলে দূরে দূরে, এই জন্য ওনাকে পিছন থেকে দেখায় সবসময়। এইখানে হচ্ছে সে আমাকে অনেক হেল্প করছে। ফাতিহা মুচকে মুচকে আমাকে দূর থেকে দেখে ভালোবাসতেছে। সো এরকম মজার মজার vlog আমরা করতে থাকবো। আজকে বিদায় নিতে চাই, খেয়ে
ভালো হয়েছে,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে দেন, বলেন সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিয়েন। কিছু উচ্চারণ আছে, জিভটা আটকে যায়। করা লইছে।
সাবস্ক্রাইব করে দিয়েন। সব চলে গেছে, পাখি উপর থেকে পটি করতেছে। এনিওয়েজ, দেখা হচ্ছে পরবর্তী vlog। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।